সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, দুনিয়াতে কিছু লোক আছে যাদের লাশ কবরের পাশে নিয়ে গেলে কবর সেলুট দেয়। কবর কি সেলুট দেয়? কে সেলুট দেয়? কবর বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। আমি হাদিসের শব্দ দিতেছি, পুরাটা বলতেছি না। যাদের তালাশ করা দরকার হয় কিতাব খুঁজা তালাশ করে নিয়েন, আমি কিতাব কাইটা বলতেছি। আছে অনেকে বলে কোত্থেকে বলে, কোন কিতাব, আপনি গাইটা নেন কিতাব, এত সহজেই বলে দিব। কি বলেন হুজুররা, কি বলে, এত সহজে বলে দিব কিতাবের নাম? হুম, ঘুরতে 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 বাহির করছি। তো কবর সেলুট দিয়া বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়া ইউহাব্বিল জিসমাকা নূরা, তো শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়ায়াসআদু রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। রাবেয়া যখন চলতো তো জমিন এটাই বলতো। রাবেয়াও এক মা বোন, কারো মা ছিল, কারো বোন ছিল, কারো স্ত্রী ছিল। যদিও তেত্রিশ বছর বয়সে মারা গেছে রাবেয়া। রাবেয়া তেত্রিশ বছর বয়সে বিধবা হয়ে গেছে, কিন্তু স্ত্রী কারো অবশ্যই ছিল। আজকে আমাদের যারা যারা আমাদের সমাজের স্ত্রী, আমি তাদেরকে বলতেছি একটু ভাবি যে রাবেয়া কোথায়, আমি কোথায়। ও তো একটা মেয়ে, ও যুবক। মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানের কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। তোমরা চিনো না মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফানকে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোদ্দ বছরের ছেলে, তোমাদের মতো এই যুবকের সিঁড়িতে, যৌবনের সিঁড়িতে পা দিছিল। ওর কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমি তো ওর কবর চোখে দেখে আসছি। কমরু আইল্যান্ডে আছে, তুমিও যেয়ে দেখে আসতে পারো। আমি তো ওই কবরে এক মিনিট দুই মিনিট ছিলাম না, টানা দুই ঘন্টা ছিলাম, দুই ঘন্টা। দরজা বন্ধ ছিল, আমি ভিতরে একা ছিলাম, একা। আমি ফজরের পরে চলে গেছি, দেওয়াল টপকায় ভিতরে ঢুকছি, দুই আড়াই ঘন্টা পরে আইসা দরজা খুলছে। তেরো চোদ্দ বৎসরের ছেলে আমাকে কাঁদাইতো না। ভারত মহাসাগর তার কবরকে বৎসরের একবার চুমু খাইতো না, চুমু খায়, চুমু। চুমু খাওয়া বোঝেন? ভারত মহাসাগরের পানি উঁচা হয়, আর বৎসরে একবার ওই কবরে আইসা বাড়ি খায়।
আমি জিজ্ঞেস করছি কেন হয়? কমরু আইল্যান্ডওয়ালারা বলছে জানি না। তা আমি বলছি আমি কিতাবে পাই নাই, কিন্তু আমার ভিতরের তাখাইয়ুল বলে, ধারণা বলে, ভারত মহাসাগর বলতেছে আরব সাগরকে ডেঙ্গায়া ওভারটেক কইরা মদিনায় মোনাব্বারায় যায় রওজায় চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না। এইখানে মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান শুয়ে আছে, নামেও মোহাম্মদ, সম্পর্ক মোহাম্মদুর রাসূলুল্লাহর সাথে। আমাকে বৎসরে একবার অনুমতি দেন না, আমি এই কবরে চুমা খায়া রওজার চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাইতেছি। আমার তাখাইয়ুল আমাকে কাদায়া দিছে, আমি দুই ঘন্টা বসে বসে কাঁদছি। যুবক, তোমাদের পায়ে ধরতেছি, এই জন্য পায়ে ধরা বুঝাইতেছি, ইচ্ছা করলে তুমি হইতে পারো, ইচ্ছা করলে হইতে পারো। কথা লম্বা করব না, কেননা ফজরের নামাজও পড়তে হবে। দীর্ঘ সময় দীর্ঘ রাত পর্যন্ত বয়ান করা আমার স্বভাব না। ফজরের নামাজ এরকম ওয়াজের মাহফিল কিয়ামত পর্যন্ত যদি চলতে থাকে, তারপরও ফজরের নামাজ দামি, এই ওয়াজ দামি না। এই জন্য লম্বা হবে না, অল্প কথায় কথা শেষ হয়ে যাবে। কিন্তু ধ্যান দিয়া শুনলে আশা করি দিলে গাঁথতে পারে। যুবক, তুমি ইচ্ছা করলে এটাও হতে পারো, পুরুষ ইচ্ছা করলে হইতে পারে। বেলালের কবরও আমার, বেলালের বাড়িও আমাকে ছয় বার কাঁদাইছে। দুইজনের বাড়ির দূরত্ব মাত্র এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্স, ছয় বার কাঁদাইছে। পুরুষ ইচ্ছা করলে হইতে পারে। এখনো বেলালের বাড়ি দেখলে কান্না আসে। আমি তো ট্রাই করার জন্য যে প্রথমবার কাঁদছি, দেখি দ্বিতীয়বার কান্না আসে কিনা, দেখি তৃতীয়বার আসে কিনা, দেখি চতুর্থবার আসে কিনা, দেখি পঞ্চমবার আসে কিনা, দেখি ষষ্ঠবার আসে কিনা। আমার বিশ্বাস, আমার হায়াত যদি কিয়ামত পর্যন্ত হয় আর আমি যদি বেলালের বাড়িতে যাইতে থাকি, সবসময় মনে হয় কান্না আসতে থাকবে। কাউকে দেখি নাই আমি যার চোখে পানি নাই। কি তো দাস বেলাল, চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল, আ কেমন ছিল? আজকের বেলালদেরকে দেখলেই তো পছন্দ হয় না। চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল? অথচ জমিনে হাঁটতো, জান্নাতে পদধ্বনি হইতো, পদধ্বনি। আপনারা কিভাবে ব্যক্ত করেন জানি না, আমি আরেকভাবে ব্যক্ত করি। বেলাল যেন বুঝাইতে চাইতেছিল, মালিক, আকা, মালিক চলে গেছেন, আপনি জান্নাত ভ্রমণ করবেন, জানে না দুনিয়ার কেউ আপনি কোথায় আছেন, না আবু বকর জানে, না ওমর জানে, না ওসমান জানে, না আলী জানে রাদিয়াল্লাহু তাআলা আনহুম, না যেই ঘর থেকে গেছেন সেই ঘরালারা জানে। সারা দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়া, সমস্ত সাথী আহবাবকে ফাঁকি দিয়া আপনি একা একা জান্নাত ঘুরবেন, এটা আমি হইতে দিব না। আমি কালো হইতে পারি বটে, আমি কৃত দাস হইতে পারি বটে, আমার বাড়ি ইথিওপিয়া হইতে পারে বটে, আমি অনারব হইতে পারি বটে, কিন্তু আমি এটা হতে দিব না। আপনি জান্নাত ঘুরবেন, আমি আগে আগে চলবো। বেলাল মনে হয় এটা বুঝাইতে চাইছে, এই জন্যই তো আল্লাহ রসুল বলছে আসমা খাস খাস কদম, পদধ্বনি তো শোনা যায়, পাবলিক তো দেখা যায় না। জিবরিল কে এটা? তো একবারে জবাব দেয় নাই, তিনবারের সময় জবাব দিছে হাসি দিয়া, আবদুকা বেলাল, আপনার গোলাম বেলাল। হ্যাঁ, আল্লাহর রসুলও মনে হয় আমার তাখাইয়ুল বলি, আল্লাহর রসুলও ভাবতেছিলেন বেলাল বুঝি ফাঁকি দিতে পারলাম না। হায় হায়, যার পদধ্বনি জান্নাতে, যিনি মদিনার থেকে দূরে যাইতে দেরি, এক মাস অপেক্ষা, দুই মাস, তিন মাস, চতুর্থ মাসে আল্লাহর রসুল স্বপ্ন জেগে চলে গেছে, মা বালুকা ইয়া বেলাল আল্লাহ তাজুরুনা, বেলাল কি হইল, মদিনা ছেড়া দিয়া চলে আসলা, আর সাক্ষাতে আসো না। ঘুমের থেকে উঠছেন, কিতাবে লেখা আছে চোদ্দ দিনের রাস্তা সাত দিনে অতিক্রম করে আসা সালাম দিছে, হাজির বন্দা। আচ্ছা বাদ দিলাম বেলাল, হারেস বিন নোমান গরিব থেকে গরিব সাহাবী, শুধু মার ছেলে, নুন আনলে পান্থা ফুরায়, আরে নুনই নাই পান্থা থাকবে কোত্থেকে, পান্থাই নাই নুন থাকবে কোত্থেকে, এরকম গরিব। আল্লাহর রসুল জান্নাত ভ্রমণ করতেছেন, হঠাৎ কোরআনের আওয়াজ শুনা বলতেছে, জিবরিল, হারেস বিন নোমান জমিনে না রেখা আসলাম এইখানে। তো হাসি দিয়া বলতেছে, আমরা ডেলি শুনি, আপনি তো আজকে শুনতেছেন। এখন দুনিয়াতে কি বলে রাত্রেই তো আসছি, তো এখন দুনিয়ায় রাত্র, হারেস বিন নোমান তাহাজ্জুদে কোরআন পড়ে, আর আমরা ডেলি এটা লাউড স্পিকারে জান্নাতে শুনি। বলছে হারেস বিন এত হারেস বিন নোমান এত বড় মর্যাদা পাইল কি কইরা? আজকে সন্তানরা যদি বসতো, হায় হায় হায়, কসুর তো আমার, আমি বুঝাইতে পারি নাই, দোষ তো আমার, আমার কাছে সময় নাই, আমার কাছে বাসা নাই, আমার কাছে জাদু নাই, বুঝাইতে তো আমি জাতিকে পারি নাই। তাইলে তো আমার জাতির সন্তানরা হায় হায় মা বাবার সামনে চোখ বড় করতো না, জোর আওয়াজে কথা বলতো না, মা বাবাকে ধমক দিত না, মা বাবার গলায় পাড়া দিয়া নিজের পছন্দের জিনিসকে উদ্ধার করতো না। কত যুবকই তো আছে মা বাবার গলায় পাড়া দিয়া পছন্দের মোবাইল নেয়, মা বাবার গলায় পাড়া দিয়া পছন্দের ঈদের দিনে টি শার্ট নেয়, মা বাবার গলায় পাড়া দিয়ে ঈদের দিনের পোশাক নেয়। কত সন্তানই তো আছে না নাই? হারেস বিন নোমান জিজ্ঞেস করছে এত বড় মর্যাদা কি করে পাইলো? মার পাও টিপা পাইলো, মার পাও টিপা। মা সেবা করে পাইছে, বাবা নাই, শুধু মা আছে, মা সেবা করে পাইছে, মা সেবা। তাহলে সন্তান মা বাবার সেবা করতো সারা রাত্র বৈশা। যুবক, তোমাদেরকে একটা টোটকা শিখিয়ে দেওয়া যায়। টোটকা বোঝো? বোঝো টোটকা? বোঝো না মনে হয়। ডাকার দিকে যাও না তো টোটকা বোঝবা কোত্থেকা? আগের বুড়া বুড়িরা টোটকা জানতো, টোটকা। শত ডাক্তার দেখায়ও কোনো কাজ হইতো না, ওনারা একটা কিছু দিয়া দিত, ওটাতে ভালো হয়ে যেত। এটার নাম হইল টোটকা। এখন বুঝে আসছে? হ্যাঁ, সন্তানের দোয়া যদি কবুল না হয়, মা বাবা যখন ঘুমায়া থাকবে পায়ের কাছে বসে দোয়া করো, কবুল হয়ে যাবে। বিশ্বাস হয় না? পরীক্ষা করে দেখো। শুধু শুধু আল্লাহ বলেন না, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। শুধু শুধু কোরআন বলে না, এই আয়াত আমাকে বলে তুমি ট্রাই করো যুবক, দোয়া কবুল হয় না, বুজুর্গের কাছে দোয়া চাইতে হবে না, তোর বুজুর্গ তোর ঘরে বসে আছে, মার পায়ের কাছে বৈশা ঘুমায় থাকবে, তুই হাত উঠায় দোয়া কর, বল আল্লাহ এই মায়ের পায়ের কাছে বৈশা দোয়া করতেছি, দেখ কবুল কিভাবে হয়। বাবার পায়ের কাছে বসে দোয়া কর। তুমি জানো না মা কি বাবা কি। তো যেটা বুঝাইতেছিলাম, হারেস বিন নোমান, আপনারা তো ওয়েস করনির নাম শুনছেন ঠিক না? বাড়ি তো দেখেন না ঠিক না? আমি চারবার গেছি মানে চারবার। আমার কাছে কিতাবই এলেম নাই, হুজুরদের কাছে সব কিতাব আর কিতাব, আমার কাছে যা আছে সব চোখে দেখা আছে।
আল্লাহ আমার দাঁত ছিল না, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কালবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা তোমার কাছে ছিল না। তারপরে আল্লাহ চিৎকার দিয়ে জিজ্ঞাসা করে আলাইসা কাযালিক, এরম কি ছিল না? তারপরে জিজ্ঞাসা করে ইলাইন, কই চললি? মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আর যদি কেউ আল্লাহকে ডাকে, বিমুখ যদি আল্লাহকে ডাকে, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে তুই আমাকে ডাকতে দেরি, আমি হাতছানি দিয়া তোকে বুকে তুলে নিতে দেরি করি না। আল্লাহ চায় প্রত্যেক যুবক এরকম হোক, আল্লাহ চায় প্রত্যেক নারী এরকম হোক, আল্লাহ চায় প্রত্যেক পুরুষ এরকম হোক। আর চাবে না কেন? সবই তো আল্লাহর দেওয়া। কে দিছে? কে দিছে? চব্বিশ ঘন্টা কে সুরক্ষিত করে? এই জন্যই তো আল্লাহ বলে লাউলা আযকুর, আমি যদি তোকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোমাদেরকে পেটে নিয়ে নিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোমাদেরকে ধ্বংস করে দিত। ও রংপুরের মানুষ, আমার এই চোখে ফেরেশতাদের ধ্বংস স্তূপ শত দেখা আছে, শত। আমি শত জায়গা দেখছি যেটা ফেরেশতারা ধ্বংস করে দিছে। কোরআন হাদিসে যার বর্ণনা আছে, কোরআনে যত কওমের কথা আছে, হাদিসে যত ধ্বংসের কথা আছে, আমাকে গুনতে হবে কোনোটা বাদ আছে কিনা, বাকি সব আল্লাহ আমাকে দেখায় দিছে। এই জন্য আমার ভিতরটা অন্যরকম। আপনার আয়না দিয়ে আমাকে দেখলে হবে না, আমি চোখে দেখে বলতেছি। আল্লাহ বলে ফেরেশতা তোমাদেরকে ধ্বংস করে দিত। আল্লাহ বলে বিশ্বাস করো না, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন আল্লাহকে বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ফি ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে আসবো, পেটে। আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কেন? জমিনের কথা সত্য। আল্লাহ বলতেছে এটা, আখলুকু ওয়া ইয়াবুদু গায়রি, অস্তিত্ব আমি দিলাম, দাসত্বে অন্যের। আরজুকু ওয়া ইয়াশকুরু গায়রি, চব্বিশ ঘন্টা লালন পালন, নুন আমার খায় গুণ অন্যের গায়ে। ও যুবক, কার যৌবন দিয়া তাফালিং করো বলো? তাফালিং বোঝো? হুম, আরে বোঝো, ডাকায় শব্দ বোঝো তোমরা?
তাফালিং কার যৌবন দিয়া করো? কে দিছে এই যৌবন? হ্যাঁ, যদি তৃতীয় লিঙ্গ বানাই তো কি করতা? নাই রংপুরে তৃতীয় লিঙ্গ নাই? তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতা? তোমাকে দেখতো আর হাতি তালি দিত আর মুসকি মুসকি হাসতো, তাই না? হ্যাঁ, কে দিছে যৌবন তোমাকে? মানো তো? তাফালিং কার যৌবন দিয়া? জমিন বলে আল্লাহ চব্বিশ ঘন্টা আপনারটা ভোগ করে আর আপনার নাফরমানি, আর এত বড় নাফরমানি। মনে উঠলো দেখে আগেই বলতেছি, এত বড় নাফরমানি। চব্বিশ ঘন্টায় পাঁচবার আল্লাহ ডাকে, পাঁচবার। হায়, শহরওয়ালারও আসে না, গ্রামওয়ালারও আসে না, গঞ্জওয়ালারও আসে না, যুবকও আসে না, বৃদ্ধ আসে না, শিক্ষিত আসে না, অশিক্ষিত আসে না। ডেলি পাঁচবার ডাকে, পাঁচবার। কে ডাকে? কে ডাকে? মানেন আজান কার ডাক? আল্লাহ কে? কি পরিচয় তার? আল্লাহর পরিচয় কি? আল্লাহ কে? আল্লাহর কি পরিচয়? এসপির তো পরিচয় আছে, ওসির তো পরিচয় আছে, এইচএসওর তো পরিচয় আছে, ডিসির তো পরিচয় আছে, এমপির তো পরিচয় আছে, এমপির তো পরিচয়। আল্লাহর কি পরিচয়? নিরানব্বই নাম তো আল্লাহর পরিচয়। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ।